আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো পিআরএল বা এলপিআর কালীন প্রাপ্য আর্থিক সুবিধা। সরকারি চাকরি চাকরিজীবীরা অবসর প্রস্তুতিমূলক ছুটির সময় কী হারে বেতন ভাতা বা আর্থিক সুবিধা পান সে বিষয়টি ক্লিয়ার করব। পিআরএল প্রথমে জেনে নেই, পিআরএল বা এলপিআর এটা কি। পিআরএল পূর্বে ছিল এলপিআর। পিআরএল মানে পোস্ট রিটায়ারমেন্ট লিভ, অবসরোত্তর ছুটি, আর এলপিআর ছিল লিভ প্রিপারেটরি টু রিটায়ারমেন্ট। একই বিষয়, তেমন কোনো পার্থক্য নেই। বর্তমানে প্রচলিত পিআরএল নামে বা অবসর প্রস্তুতিমূলক ছুটি। চূড়ান্ত অবসরে যাওয়ার পূর্বে সরকার এক বছর সরকারি চাকরিজীবীদের অবসর প্রস্তুতিমূলক ছুটিতে ছুটি দেন। তো ওই সময় চাকরিজীবীরা কোন হারে বেতন ভাতা পাবেন সে বিষয়টা আমি ক্লিয়ার করছি। সরকারি ডিপার্টমেন্টে দুই ধরনের চাকরিজীবী রয়েছে, ইতিপূর্বে বলেছি, vacation department, non vacation department. Vacation department শিক্ষক বা অন্যান্য যারা ভ্যাকেশন ডিপার্টমেন্ট আছেন, নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট চাকরিজীবীরা, vacation department, non vacation department দুটা দুই ধরনের বেতন ভাতা পায়। ভ্যাকেশন ডিপার্টমেন্টে ছুটি অর্জিত হয় অর্ধগড় বেতনে, আর নন ভ্যাকেশন ডিপার্টমেন্টে ছুটি অর্জিত হয় গড় বেতনে এবং অর্ধগড়, দুইভাবেই। প্রথমে নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, এটা একটু সহজ। অবসর প্রস্তুতিমূলক ছুটিতে যাওয়ার পূর্বে কোনো সরকারি চাকরিজীবী যে হারে বেতন ভাতা পাইতেন, অবসর প্রস্তুতিমূলক ছুটির সময় ওই হারে বেতন ভাতা পাবেন। এটা হলো নন ভ্যাকেশন ডিপার্টমেন্টে। তার মানে কি, অবসর অবসরে যাওয়ার পূর্বে সে যে হারে পাইতেন সম্পূর্ণ টাকাই পাবেন, শুধু একটা টাকা পাবেন না, সেটা টিফিন ভাতা। মানে টিফিন ভাতা দেওয়া হয় শুধু কর্মে থাকাকালীন সময়ের জন্য, অন্যান্য ছুটিকালীন সময়েও টিফিন ভাতা দেওয়া হয় না, যেমন চিকিৎসা ছুটি, মাতৃত্ব ছুটি, এসব ছুটিতেও টিফিন ভাতা দেওয়া হয় না। এই বিষয়টা ক্লিয়ার। আর নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট, শিক্ষক বা অন্যান্য যারা নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট আছে, যাদের ছুটি অর্জিত হয় অর্ধগড় বেতনে, তারা অর্ধগড় বেতনে পিআরএল এর সময় বেতন পায়। এখন অর্ধগড় বেতনটা কি? অর্ধগড় বেতন হলো অবসর পিআরএল এ যাওয়ার পূর্বে, মানে অবসর প্রস্তুতিমূলক ছুটিতে যাওয়ার পূর্বে সরকারি চাকরিজীবীরা, শিক্ষক বা অন্যান্য যারা যে হারে বেতন পাইতেন সবটাই পাবেন, শুধুমাত্র মূল বেতন অর্ধেক পাবেন।
বাড়ি ভাড়া পূর্বে যা পাইতেন তাই পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, শিক্ষা ভাতা পাবেন, সমস্যা নাই। শুধু মূল বেতন বা বেসিক যেটা, এটা অর্ধেক পাবেন। আরেকটা কথা আছে এখানে যে এখন তো চাকরিজীবীদের পহেলা জুলাই সবার ইনক্রিমেন্ট, কিন্তু পিআরএল কালীন সময়ে কোনো ইনক্রিমেন্ট প্রাপ্য হয় না। এই ইনক্রিমেন্টটা শুধু পেনশনের সময় প্রাপ্য হয়, পেনশনের যে আনুতোষিক ওই হিসাবের জন্য। আমি বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। মানে অবসর প্রস্তুতিমূলক ছুটিতে যাওয়ার পূর্বে যে হারে বেতন পাইতেন, নন ভ্যাকেশন ডিপার্টমেন্টের চাকরিজীবীগণ সম্পূর্ণই পাবেন, শুধু টিফিন ভাতা পাবেন না। আর ভ্যাকেশন ভ্যাকেশন ডিপার্টমেন্টের চাকরিজীবীগণ সম্পূর্ণ পাবেন, শুধুমাত্র মূল বেতন অর্ধেক পাবেন, আর টিফিন ভাতা পাবেন না। আশা করি আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।